কথা শুনবে। গাভীর বাট থেকে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন, আল্লাহর ভয় কাঁদে যে সে জাহান্নামে যাবে না তেমন। মুয়াবিয়া ইবনে হায়দার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসাতুন লা তারা ওয়াইনুহুমান নারা, তিন শ্রেণীর চক্ষু জাহান্নাম দেখবে না, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই যাবে, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে। এক, বাকাতমিন খাসিয়াতিল্লাহ, ওই চক্ষু যে চক্ষু আল্লাহর ভয়ে কাঁদে। দুই, হারাসা ফি সাবিলিল্লাহ, ওই চক্ষু যেই চক্ষু আল্লাহর রাস্তায় পাহারা দেয়। তিন, গাজাতান মাহারিমিল্লাহ, ওই চক্ষু যে চক্ষু বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করে, অপর মহিলাকে দেখে চক্ষু নিচু করে যে সে জাহান্নামে যাবে না, ও জান্নাতে যাবে। এইখানে আর একটা কথা আপনাকে শোনাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজমানু লিসিত্তান মিন আনফুসিকুম আজমাল্লাকুম জান্নাহ। পৃথিবীর মানুষ তোমরা ছয়টা কাজ করো, আমি তোমাদেরকে জান্নাতে নিয়ে যাব। পৃথিবীর মানুষ তোমরা ছয়টা কাজ করো, আমি তোমাদেরকে জান্নাতে নিয়ে যাব। কিভাবে নিয়ে যাব সেটা আমার ব্যাপার। এক, অসদুকে যে হাদ্দাস্তম, কথা বললে সত্য কথা বলো। দুই, অফ হয়ে যাও আদতুম, মানুষের সাথে ওয়াদা করলে তা পূর্ণ করো। তিন, অদ্বয় যা উতুমেন্তুম, মসজিদ মাদ্রাসার টাকা, স্কুল কলেজের টাকা, জনগণের টাকা তোমার কাছে থাকলে সময়ে তা দিয়ে দাও। চার, অপজ ফরুজাকুম, জেনায় লিপ্ত হয়েও না। আমি জান্নাতে নিয়ে যাব, জিম্মেদারি নিয়েছি, কিভাবে নিয়ে যাব সেটা আমার ব্যাপার। পাঁচ, কুফায় দিয়ে কম, হাত সংবরণ করে রাখো, ক্ষমতা দেখায়ও না, নত হয়ে থাকো, দলীয় ক্ষমতা দেখায়ও না। দিনাজপুর কারাগারে বিশ পঁচিশ বছর থেকে কতগুলি মানুষ জেলে আছে, ও নিজেই জানে না আমি কেন জেলে। যেদিন গ্রামে মারামারি হয় সেদিনও বাড়িতে ছিল না, সেদিন ছিল ঢাকা টাঙ্গাইলে, কিন্তু ও হয়েছে এক নম্বর আসামি। দলীয় ক্ষমতায় ঢুকেছে যে ওকে আসামি করতে পারলে এদেরকে দমানো যাবে, তাই এক নম্বর আসামি করে তাকে জেলে ঢুকিয়েছে। জজ জানে না ঘটনা কি, উকিলও জানে না ঘটনা কি। যে জেলে চলে গেল, বিশ বছর থেকে জেলে আছে, সেও জানে না ব্যাপারটা কি, আমি কেন জেলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লায়াদ্রিল কাতিল ফিমা কাতালা আল মাকতুল ফিমা কোতেলা, হত্যাকারী বুঝবে না কেন আমি মারছি, নিহত ব্যক্তি বুঝবে না কেন আমি মরলাম।
দলীয় ক্ষমতায় একজনকে পঞ্চাশ হাজার টাকা দিয়েছে, তুই অমুককে মেরে আয়, ও মারতে গেছে। তখন লোকটা বলছে, ব্যাপারটা কি, আমাকে এই কেন মারছে, আমি তাকে চিনি নে। আর যে মারছে সেও জানে না যে কেন মারছি, টাকা পেয়েছে মারছে। তাই আল্লাহর নবী বলছেন, হত্যাকারী বুঝবে না কেন আমি মারছি, নিহত ব্যক্তি বুঝবে না কেন আমি মরলাম। বিশ পঁচিশ বছর থেকে জেলে আছে, ও নিজেই বুঝে না কেন আমি জেলে। দলীয় ক্ষমতা দেখাবেন না, জান্নাত যাবেন, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে। অর্থের ক্ষমতা দেখাবেন না, ক্ষমতা দেখিয়ে চলবেন না, নত হন, নত হতে শিখেন। জিম্মেদারি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, উনি নিয়ে যাবেন। ছয়, গুসু আবসার রাখুন, বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করো, কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমার ব্যাপার। অপর নারীকে দেখে চক্ষু নিচু করো, কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমার ব্যাপার। জাবের বলছেন, আল্লাহর নবী হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে কি করবো আল্লাহর নবী? হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে কি করবো আল্লাহর নবী? তখন তিনি বলছেন, আমার আনে আল্লাহর নবী আমাকে আদেশ করলেন আন আশরেফা বাসারি, যে আমি আমার চোখকে ফিরিয়ে নিব, তুমি নিজেকে ফিরিয়ে নিব। টিভিতে রং মাখানো মহিলা, পতিতালয়ের মহিলা আপনার চোখের সামনে, জাতির সামনে নগ্ন হয়ে দাঁড়িয়ে খবর পড়বে, আর আপনি তার মুখের উপরে চোখ লাগিয়ে খবর শুনবেন, তখন আপনার ইমান তাজা। এই কথা কি আসলে মানুষের না পশু প্রাণীর? এটা হয় কি করে? এই বোকা ছেলে, তোমার মোবাইলে দিন রাত ল্যাংটা মেয়ে নাচে। তোমাকে আমি শতবার বলেছি, আজকের পরে যেন তোমার মোবাইলে কোনো মেয়ের সাথে কথা না হয়। তুমি ত্যাগ করো। দেখো, পশু প্রাণী ত্যাগ করতে পারে না, তার নাম পশু। তুমি পারো। এই বোকা মেয়ে, তোমাকে বলছি, তুমি এদেশের কত ছেলেকে এইভাবে অন্ধকারে প্রেমের গল্প করে তুমি তাকে ধ্বংস করেছ। তোমার লজ্জা হওয়া দরকার। তোমাকে বলছি, তোমার মোবাইলে যেন আজ থেকে কোনো যুবকের নাম্বার না থাকে, কোনো পুরুষের নাম্বার না থাকে। তুমি লজ্জা করো। তোমার তুমি মুসলমানের মেয়ে, তোমার বাপ মুসলমান, তোমার মা মুসলমান, তোমার চোদ্দ গোষ্ঠী মুসলমান। তুমি আজকে জাতিকে খেতে বসেছ। তুমি দিনরাত প্রেমের গল্প করো, তোমার মোবাইল এখনো তোমার হাতে আছে। তুমি গল্প করতে করতে এসেছো, আবারও তুমি তার সাথে কথা বলবে বক্তব্য শেষ হলে। এ ঢঙ্গা মেয়ে, তুই ডং করে হাঁটো, কে তোমাকে শিক্ষিতা বলেছে? কোন তোমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শয়তান বলেছেন, তুমি সাবধান থাকো, তোমার জন্য এসেছি, আল্লাহ তোমাকে কবুল করুক, তোমাকে আল্লাহ পথ থেকে ফিরিয়ে নিয়ে আসে। তুমি আজকে ত্যাগ করো যুবক, তোমাকে বলছে, এরপর থেকে যেন তোমার মোবাইলে কোনোদিন আর প্রেমের গল্প না হয়, তোমার মোবাইলে যেন ল্যাংটা মেয়ে না নাচে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন যে তুমি মুখটা ফিরিয়ে নিবা। যদি টিভিতে খবর শুনতেই হয়, টিভিতে খবর শোনা হবে না, যদি শুনতেই হয় তাহলে টিভির পর্দার সামনে বসলে এইভাবে বসতে হবে।
সামনাসামনি বসে তার মুখের উপরে চোখ রেখে খবর শুনে তখনও সে একজন পরহেজগার মানুষ, শিক্ষিত মানুষ, এই কথা বলা যায় না, এটা চলে না। এখনকার লেখকেরা বই লিখছে, কুকুর টেলিফোন করছে শ্রীগালকে, তার মানে লেখক জানে না যে আমি কখন পশু হয়ে গেছি। ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত সমস্ত লেখককে নাকচ করা হয়েছে। বইয়ের নাম শিক্ষা বনাম জাহেলিয়াত। এ লেখক নয়, এ বুঝতে পারেনি লেখক কাকে বলে, এ বুঝতে পারেনি লেখক কাকে বলে। তাই তো রবি ঠাকুর বলছে, বেটারা বাংলা অক্ষর চিনে না, ঢাকাতে বিশ্ববিদ্যালয় খুলবে, বেটারা বাংলা অক্ষর চিনে না। জাতি যখন বিপদে, ঠাকুর তখন বিলাতে। পঁচিশ লাইনের কবিতা লেখে ঠাকুর বঙ্গভঙ্গের বিরুদ্ধে বৈঠকে পেশ করবে, সেই জন্য ঠাকুর বলে বাংলা অক্ষর চিনে না যারা, বিশ্ববিদ্যালয় কি করবে তারা। তাই পঁচিশ লাইনের কবিতা লেখে বেটা। আর যতবার বলে ওমা তোমার আকাশ, ততবারও কালিমাকে বলে। হেডমাস্টার বুঝলো না কালিমাকে, আর ছাত্র শিক্ষক বুঝলো না কালিমাকে। আন্ধা কো আন্ধা পাক। এই দেশে একটা উর্দু কথা আছে, আন্ধা কো আন্ধা পড়াতা হয়, অন্ধকে অন্ধ পড়াচ্ছে। যিনি পড়াচ্ছেন তিনি অন্ধ, যে পড়ছে সেও অন্ধ। চাঁপাইনবাবগঞ্জে একটা ভাষা আছে, এমনি করে খাবি কতদিন, গোলে মালে যায় যতদিন, গোলে মালে যায় যতদিন, এমনি করে খাবি কতদিন। ঠাকুর প্রতিবার বলছে ও মা তোমার আকাশ, ও কালিমা তোমার আকাশ। আমি বলবো কেন, সে আপনি পড়ে দেখেন ইতিহাসের ইতিহাস, চেপে রাখা ইতিহাস, বাজেয়াপ্ত ইতিহাস, আপনি পড়লেই বুঝতে পারবেন যে কি বলছে ঠাকুর। তবুও ঠাকুর আপনার কাছে অনেক বড় মানুষ। আমি ঠাকুরের নিন্দা করিনি, আমি বলেছি ঠাকুর এই কথা বলেছে। মামলায় যখন কোর্টে উপস্থিত হলাম, জজ আমাকে বলছে মামলা ছাড়াই আপনার সাথে কথা আছে আমার। চোদ্দ মিনিট আমার সাথে কথা বললেন, সেই কথাতে মামলার কথা ছিল না। বললেন যে আপনি বলেছেন যে আল্লাহর নবী তার স্ত্রীকে নিয়ে নগ্ন উলঙ্গ অবস্থায় গোসল করেছেন, এই কথা আপনি কেন বললেন? এরকমভাবে আমাকে বেশ কয়েকটা কথা বললেন, চোদ্দ মিনিট যাব। তা আমাকে উকিল বলে দিয়েছেন যে এতদিন আপনি আমাদের নেতা, আজকে আপনি কাঠগড়ায় উঠেছেন, এখন আমি নেতা, আমি কিছু না বলতে বললে আপনি মুখ খুলবেন না। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে। উনি যা বললেন চোদ্দ মিনিট যাবৎ বললেন। তারপরে বললেন আপনার জামিন মঞ্জুর করা হলো, এই কেউ তাকে তার সাথে কোনো কথা বলবেন না, তাকে বিরক্ত করবেন না, কথা শেষ। সিলেট কোর্টে যখন উঠলাম তখন জজ বলছেন আপনি পিস টিভির আলোচক, জি, আপনার মামলা খারিজ করে দিলাম।
আমি মানুষে মানের হানি করেছি এটা আমি বুঝলাম না। আমি বললাম, রবি নজরুল ইসলাম কবিতা লিখেছেন, মসজিদের পাশে কবর দিও ভাই, এই গুনাহগার মসজিদ মানে কবর থেকে মুয়াজ্জিনের আজান পায়, শুনতে যেন পায়, এই গুনাহগার কবর আজাব হতে পায় বেরে হাই। আমি তখন বলেছি, কবরের পাশ, মসজিদের পাশে কবর কেন? কাবা ঘরের নিচে যদি কবর হয় তবুও কোনো লাভ হবে না। নজরুল ইসলাম বল বলেছেন, তিনি কোরআন হাদিস চাললে এই কথা বলতেন না। আমি এতে তার মানের হানি করিনি, আমি ঠিক কথাই বলেছি। জাতি বুঝতে না পারলে আমার কিছু করার নেই। সম্মানিত দিনী ভাই বোন, আমি বলছিলাম তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে বেগানা নারীকে দেখে চোখ নিচু করে যে আপনার মেয়ে রাস্তাঘাট ঘেরে আছে নগ্ন অবস্থায়, এখনো তার মাথায় কাপড় নেই, জাতিকে ধ্বংস করেছেন আপনি, আপনার স্ত্রী, আপনার মেয়ে, নিজের সংশোধন দায়ুসে জীবিকা নির্বাহ করে তাহাজ্জুদ করে জান্নাত কেনার হিসাব করিয়েন না। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাইসা শাইউন আবাইলাল্লাহি মিন কাতরাতাইনে পাসারাইনে, দুইটি বিন্দু ফোঁটা আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয়। দুইটি দাগ চিহ্ন আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয়। বিন্দু ফোঁটা, কাতরাতুন মিন দমইন ফি খাসিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয়। চার লক্ষ টাকা খরচ করে হজ করা কাজটি আল্লাহর কাছে যত প্রিয়, আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি তার চেয়ে অনেক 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 বেশি প্রিয়। রামাজান মাসের দামি হজ, দামি সিয়াম, রামাজান মাসের সিয়াম এবাদতের জগতে সবচেয়ে দামি, সিয়াম রোজা এবাদতের জগতে সবচেয়ে দামি। রামাজান মাসে নিয়মিত সিয়াম পালন করা কাজটি আল্লাহর কাছে যত প্রিয়, এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে তার চেয়ে অনেক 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 বেশি প্রিয়। পৃথিবীতে সবচেয়ে পাওয়ারফুল এবাদত হচ্ছে দান। দানের চেয়ে কোনো শক্তিশালী পৃথিবীতে কোনো এবাদত নেই। সবচেয়ে শক্তিশালী, ক্ষমতাধর, পাওয়ারফুল এবাদত হচ্ছে দান। কোটি টাকা দান করেও আল্লাহ অত খুশি হবেন না, এক ফোঁটা চোখের পানিতে আল্লাহ যত খুশি হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইসা শাইউন আহাব্বা ইলাল্লাহি মিন কাতরাতাইনি ওয়া আসারাইনি, দুইটি বিন্দু ফোঁটা আল্লাহর কাছে যত প্রিয়, দুইটি চিহ্ন দাগ আল্লাহর কাছে যত প্রিয়, কোনো কিছু তত প্রিয় নয়। এক, এক ফোঁটা চোখের পানি। দুই, আল্লাহর পথে নেমে গিয়ে গায়ে এক ফোঁটা রক্ত। তিন, আল্লাহর পথে নেমে গিয়ে জেহাদে নেমে কেটে যাওয়া ফেটে যাওয়া দাগ। কেটে যাওয়া ফেটে যাওয়া দাগ যত প্রিয়, আল্লাহর কাছে কোনো কিছু তত প্রিয় নয়। চার, এবাদত করতে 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 কপালের দাগ, পায়ের টাকনোর দাগ, এবাদত করতে করতে গায়ে শরীরে হাতে যে দাগ পড়ে যায়, এ দাগ আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয়। মনে থাকবে না মনে হয়। চারটে জিনিস আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। এক, এক ফোঁটা চোখের পানি। দুই, এক ফোঁটা গায়ের রক্ত। তিন, এক ফোঁটা শরীর, একটু শরীরের দাগ। চার, এবাদত করতে করতে হাতে পায়ে কপালে দাগ চিহ্নে। এই কাজগুলি আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয়। তবে এক নম্বরে যেটা আছে সেটা সবচেয়ে সহজ, সেটা হলো এক ফোঁটা চোখের পানি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাবাতুন ইযিল্লুহুমুল্লাহু তাআলা ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। সাত শ্রেণীর মানুষকে আল্লাহ বিশেষ ছায়াতলে রাখবেন। সাত শ্রেণীর মানুষকে আল্লাহ বিশেষ ছায়াতলে রাখবেন, যেদিন আল্লাহর ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। এক, ইমামুন আদেল, ন্যায়পরায়ণ নেতা। দুই, রাজুলুন শাব্বা ফি ইবাদাতিল্লাহ, বাল্য অবস্থা থেকে যে ইবাদতে অভ্যাসী, সাত বছর বয়সেই সালাত নামাজ শুরু করেছে, ঠিক ঠিক টাইমে রোজা সিয়াম থাকে, এরা বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকবে। তিন, রাজুলুন কালবু মুআল্লাকুন বিল মসজিদ, ওই লোকটিও ওরাও বিশেষ ছায়াতলে থাকবে যাদের অন্তর মসজিদের সাথে ঝুলন্ত আছে। এ যা খারাজা মিনহু হাত্তা ইয়াউদা ইলাইহি, জোহরের সালাত আদায় করে মসজিদ থেকে বের হয়েছে, আবার ব্যস্ত হয়ে গেছে, কখন আসরের সালাত আদায় করতে মসজিদে যাবে। আব্বু আসর হয়ে গেছে কি? বৌমা আম্মু আসর হয়ে গেছে কি? তোমরা দেখো তো আসরের টাইম হয়ে গেছে কি? ব্যস্ত মসজিদে যাওয়ার জন্য। এই শ্রেণীর মানুষ বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকবে। তিন, রাজুলুন রাজুলানে ইস্তামা ফিল্লাহে তাফাররাকা আলাইহে ইস্তামা আলাইহে, ওই দুই শ্রেণীর মানুষ দুইজন বন্ধু, একসাথে চলে, একসাথে থাকে খায়, একজন আরেকজনকে ভালোবাসে, আল্লাহর হস্তে ভালোবাসা। তো একজন বিড়ি তামাক জর্দা খাওয়াতে অভ্যাসী, বারবার বলছে, দোস্ত তোমাকে খুব ভালোবাসি, কিন্তু তুমি বিড়ি সিগারেট খায়ও না, কথাটা আমার মানো। দোস্ত তোমার স্বভাবটা কেন খারাপ? তুমি কেন সবসময় মোবাইলে কথা বলো কার সাথে? একসাথে থাকি খাই, কিন্তু মাঝে মধ্যে দেখি তুমি সরে গিয়ে দাঁড়িয়ে কার সাথে কথা বলো, তুমি মনে হয় মোবাইলে প্রেমের গল্প করো। দেখো দোস্ত এগুলো ঠিক নয়। দেখা গেল ছাড়ে না, তখন তার সাথে কথা বন্ধ করতে হবে। তখন আপনি থাকবেন বিচারের মাঠে বিশেষ ছায়াতলে। আল্লাহর হস্তে তার সাথে চলাফেরা হচ্ছিল, তার স্বভাব পরিবর্তন হলো না, তখন তাকে ছেড়ে দিলাম।
তিন, চার, পাঁচ। রাজুলুন জাকার আল্লাহ খালিয়ান, কোনো মানুষ নির্জনে আল্লাহকে ডাকল, কেউ নেই ঘরে, রাতে তাহাজ্জুদ পড়তে উঠেছে বা দুই রেখাত সালাত আদায় করবে, দরজা বন্ধ করে দিয়ে সুন্দর করে ওযু করে দুই রেখাত সালাত আদায় করে কান্নাকাটি করতে হবে। আপনি হাত তুলে দোয়া করেন না। ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী এবং দুধের বাচ্চাকে কাবা ঘরের পাশে রেখে চলে গেলেন সানিয়া পাহাড়ের দিকে। ওখান থেকে কাবা ঘরের দিকে দেখছেন আহল পরিবারকে দেখা যায় না। কাবা ঘরের দিকে মুখ করে হাত তুলে বলছেন, আল্লাহুম্মা ইন্নী আসকানতু মিন যুরিয়াতি বিওয়াদিন গায়রি জিজারিন ইনদা বাইতিকাল মুহাররাম। হে আল্লাহ, আমার পরিবারের কিছু অংশ তোমার কাবা ঘরের পাশে রেখে দিলাম, যেখানে মানুষ জন্তু নেই, নেই ঘাস পাতাও নেই। তুমি আদেশ করেছ, আমি রেখে দিয়েছি। কিভাবে থাকবে সেটা আমি জানি না, কি খাবে সেটা আমি জানি না, তুমি বলেছ আমি রেখে দিলাম আমার পরিবারের কিছু অংশ। দীর্ঘ সময় ধরে আহাল পরিবারের জন্য হাত তুলে দোয়া করলেন। একটু রাতে উঠে নির্জনে কান্নাকাটি করেন। যারা নির্জনে আল্লাহকে ডাকে, দুই চোখের পানি ঝরঝর ঝরঝর করে ঝরে, আমি আল্লাহ তাকে বিচারের মাঠে বিশেষ ছায়াতলে রাখবো। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ তাআলা বলেছেন, অনা নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতে আন্না। যে প্রবৃত্তিকে ঠেকাতে পারবে, যে মেয়ে আর কোনোদিন কারোর সাথে প্রেমের গল্প করবে না, যে যুবক আর কোনোদিন কারোর সাথে প্রেমের গল্প করবে না, চিরদিনের জন্য মোবাইল বন্ধ, দোকানপাটে বসে অশ্লীল কথা বন্ধ, আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিব। আমি আল্লাহ তার সাথে ওয়াদাবদ্ধ। ওয়ানাহা নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতে মাওয়া। যে তার প্রবৃত্তিকে ঠেকাতে পারবে, আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম। নির্জনে আল্লাহকে ডাকে যে চোখের পানি ঝরে, আমি আল্লাহ তাকে বিচারের মাঠে বিশেষ ছায়াতলে রাখবো। ও এমরাতুন যা তো হাসাবি নজাবালিন দাওয়াত, সুন্দরী নারী, বংশীয় নারী জেনার জন্য ডাক দিল। তুমি তো বোকা ছেলে, একটু তোমার সামনে কেউ যদি হাসি মুখে কথা বলে তাহলে তুমি সহ্য করতে পারো না, তার নাম্বারকে ধরে রাখো আবার কথা বলার জন্য। আর মহিলারা তো বুঝতে পারে না আমি তাকে কতদিন যাবৎ পরামর্শ দিয়ে আসলাম, মোবাইলটা আপনার বাপের, এই মেয়ে শোনো, মোবাইলটা তোমার বাপের, রিং হচ্ছে, তুমি ধরবা না, ধরবা না, ধরোই যদি তাহলে অন করে বলবে আসসালামু আলাইকুম, জি কি বলছিলেন, আর আব্বা নেই, পরে বলিয়েন, দিয়ে রেখে দিবেন, তাহলে তোমার নাম্বারটা আরো নিবে না। আর তুমি যদি অন করে দিয়ে বলো ভাইয়া কি বলছিলেন ভাইয়া, তাহলে তোমার নাম্বারটা ধরে রাখবে।
নরম, তার কণ্ঠ হচ্ছে নারী, এ কথা আল্লাহ বলেন। মহিলাদের কণ্ঠ নারী, এ কথা আল্লাহ বলে। মহিলাদের কণ্ঠ নারী, এ কথা আল্লাহ বলে। এই জন্য তাদেরকে পুরুষের সাথে কথা বললে একটু কর্কশ করে বলতে হবে, যাতে করে তার ভেতরটা দুর্বল নরম না হয়। সেই স্থানে তুমি কাপড় ছাড়াই চলো, তাহলে তোমার চেয়ে খারাপ কে আছে? তোমার গায়ে যে কাপড় আছে সেটাকে কে কাপড় বলে? আল্লাহর নবী বলছেন, নেশাউন কাসিয়াতন, উলঙ্গ নারী। তখন উলঙ্গ বলতে তার পরনে কিছুই নাই, তোমার মতো আছে, তাকে না করে জানাল আছে। ওই কাপড় কাপড় নয়। সুন্দরী নারী বংশীয় পরিবারের তোমাকে জেনার ডাক দিল, তখন তুমি বলবে এমনি আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। বিশেষ ছায়াতলে থাকতে পারবেন। গোপনে দান করলেন, কেউ জানে না। খালি বললেন, সভাপতি সাহেব, পাঁচ হাজার টাকা থাকলে কাউকে বলিয়েন না, এইটা আপনি মসজিদে খরচ করবেন।
আগে ব্যাগে
এই গোপন দান আল্লাহ আপনাকে বিচারের মাঠে বিশেষ ছায়াতলে রাখবে। দানের খুব ক্ষমতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি বাপ মায়ের নামে দান করে তাহলে তার কবরের শাস্তি বন্ধ হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই বোন, হাজার হাজার বছর আগেকার কাহিনী। একটি লোক তার ছেলেরাকে বলেছিল, হাউসা বানিয়ে আমার ছেলেরা শোনো, এই যা মাতা, যখন তোমাদের পিতা মারা যাবে, হারেকুহ, তাকে আগুন দিয়ে জ্বালিয়ে ছাই করে দিও। বুখারীর অন্য বর্ণনায় আছে, চাকি দিয়ে ঝাঁটা দিয়ে তাকে পিষে, আমার হাড় হাড্ডিকে পিষে একেবারে গোড়া গোড়া করে দিও। ফজর নিষ্ফফিল বারে অনিষ্ফফিল বারে, ও আমার ছেলেরা, আমার ছাই অর্ধেক মাটিতে ফেলে দিও, অর্ধেক পানিতে ফেলে দিও। কেন? লাইন কাদার আল্লাহ আলাইহে, আল্লাহ যদি তোমাদের বাপকে ধরতে পারেন, আল্লাহ যদি আমাকে ধরতে পারেন, লাইয়ত দেবান্না ও আদাবান লাইয়ত দেব আহাদান মিনাল আলামিন, এত শাস্তি দিবেন পৃথিবীতে, এত শাস্তি আর কাউকে দিবেন না। লোকটা বোঝাতে চাইলো ছেলেকে যে পৃথিবীতে আমি সবচেয়ে বড় পাপী। এই যে মাতা ফালুম আমার আহম, বাপ যখন মারা গেল ছেলেরা তাই করলো, বাপে যা বলেছে। ছেলেকে জ্বালিয়ে একেবারে গোড়া গোড়া করে অর্ধেক মাটিতে ফেলে দিল, অর্ধেক পানিতে ফেলে দিল। আল্লাহ তাআলা সাগরকে বললেন, সাগর ছাইগুলি জমা করে দাও। আল্লাহ তাআলা মাটিকে বললেন, মাটি ছাইগুলি জমা করে দাও। সাগর ছাইগুলি জমা করে দিল, মাটি ছাইগুলি জমা করে দিল। আল্লাহ তাআলা বললেন, লেমা ফালতা হায়দা, তুমি এই কাজটি কেন করেছো বলো? তখন লোকটি বলছে, মিন খাসিয়াতেকা, তোমার ভয়ে করেছি। আল্লাহ বললেন, যাও, আমি তোমাকে ক্ষমা করে দিলাম।
আল্লাহ ভীতি আছে যার, ক্ষমা আছে তার। আল্লাহ ভীতি আছে যার, ক্ষমা আছে তার। উকবা বিন আমের বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করো, মান নাজাত, বাঁচার পথ কি, কিভাবে জাহান্নাম থেকে বাঁচতে পারি? তখন তিনি বললেন, এক, আলজেন লেসানা, মুখ বন্ধ রাখো, ভালো কথা ছাড়া মুখে বলো না, জান্নাত হবে। দুই, অলিয়াসা বাইতক, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করবে না, বাড়িতে থাকো, জান্নাত হবে। তিন, আবকালা খাতিয়াতে, পাপের জন্য কাঁদো, পাপ হয়ে গেছে, কান্নাকাটি করে আল্লাহকে বলো, তোমার পাপ ক্ষমা হবে, তুমি জাহান্নাম থেকে বেঁচে যাবা, তুমি জান্নাতে চলে যাবা। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহর ভয়ে কাঁদেন, আপনার জন্য জান্নাত প্রতীক্ষমান রয়েছে। তিনজন গর্তে আটকা পড়েছিল, বৃষ্টি এসেছে, গর্তের মধ্যে ঢুকেছে, ওপর থেকে পাথর এসে মুখটা বন্ধ হয়ে গেল। তিনজনের একজন বলল, আল্লাহ, আমার বাপ মাকে আমি খুব ভালোবাসি, তার দেখাশোনা করি বৃদ্ধ অবস্থায়, এই কারণে তুমি পাথরটা একটু সরিয়ে দাও। আল্লাহ বললেন, ঠিক আছে, সরিয়ে দিলাম। দ্বিতীয়জন বলল, আমার চাচাতো বোনের সাথে জেনা করতে চেয়েছিলাম, আমার চাচাতো বোন বলেছিল একশোটি স্বর্ণ মুদ্রা লাগবে। আমার চাচাতো বোন ভেবেছিল যে আমি গরিব মানুষ, একশোটি স্বর্ণ মুদ্রা সংগ্রহ করতে পারবো না। টাকাটি নিয়ে আসলাম, আমি জেনার জন্য বসেছি। তখন আমার বোন বলছে, আবদাল্লাহ ইত্তাগিল্লা, এ আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় কর রে, হাকুম তানহা। তখন আমি ওখান থেকে উঠে গেছি, আমি জেনা করিনি, অতএব তুমি এই পাথরটা গর্তের মুখ থেকে সরিয়ে দাও। আল্লাহ বললেন, আচ্ছা ঠিক আছে, দিলাম। তৃতীয়জন বলল, আল্লাহুম্মা ইন কুনতা তালাম, হে আল্লাহ তুমি জেনে যদি থাকো, ইন্নি ইস্তাজার তো আজিরান, আন্নি ইস্তাজার তো আজিরান, আমি একটা কাজের জন্য লোক নিয়েছিলাম, কোনো একদিন অর্ধেক দিন কাজ করলো, পাতাই তো আজরান, অর্ধেক দিনের মজুরি আমি তাকে দিলাম। ফাসাখাত আলাইহি, ও খুব রাগ করলো, অনেক হজব, সে পারিশ্রমিক নিল না, চলে গেল। ফাওয়াফারতহু, আমি ওই পারিশ্রমিক দিয়ে বাড়াতে লাগলাম, অনেক গরু ছাগল হয়ে গেল। হঠাৎ একদিন আসলো, এসে বলছে আমার পারিশ্রমিক দেন। আমি বললাম, খুঁজ হাজাল মাল, এগুলো সব নিয়ে নাও। তখন আমাকে বলছে, বেদ্রুপ করবেন না, মজাক করবেন না, একদিনের পারিশ্রমিক দেন। আমি বললাম, তোমার সাথে মজাক করিনি, আমি চাইলে তোমাকে একদিনের পারিশ্রমিকই দিতে পারতাম, তোমার টাকা দিয়ে আমি এগুলো সব কিছু করেছি, তুমি নিয়ে যাও। সব নিয়ে চলে গেল। আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন কুনতা তাআলা, তুমি যদি জেনে থাকো, ইন্নি ফালতু জালেকা, আমি এই কাজটা করেছি, রাজা রাহমাতেকা অমিন খাসিয়াতে আজাবেকা, তোমার রহমতের আশায় করেছি আর তোমার শাস্তির ভয়ে করেছি, তোমার রহমতের আশায় করেছি, তোমার শাস্তির ভয়ে করেছি, তাহলে আজকে তুমি পাথরটা মুখ থেকে সরিয়ে দাও। আল্লাহ বললেন, ঠিক আছে, সরিয়ে দিলাম। অলেমান খাফা মাকামা জান্নাতান, পৃথিবীতে যে আল্লাহকে ভয় করবে, আমি আল্লাহ তার জন্য দুইটা জান্নাত রেখে দিয়েছি।
পৃথিবীতে যে আমাকে ভয় করবে আমি তার জন্য দুইটা জান্নাত রেখে দিয়েছি। ওমাই ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, কে যদি আল্লাহকে ভয় করে আমি আল্লাহ তার বেঁচে থাকা। সম্মানিত দিনী ভাই বোন, রাতের অন্ধকারে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহকে ভয় করার জন্য অনুরোধ জানিয়ে সংক্ষিপ্ত আলোচনার শেষের দিকে এসে বলছে, এই ছেলে, অত ব্যস্ত হচ্ছ কেন? আপনার সাথে আমার জরুরি কয়েকটি কথা আলোচনার শেষে। এক, আজ থেকে পাঁচ ওয়াক্ত সালাত নামাজ পড়তে হবে যে কোনো মূল্যে। পৃথিবীতে একটাই ইবাদত আছে যে এত আশ্চর্য ব্যতিক্রম ভিন্ন ধরনের ইবাদত যা মানুষের কোনো সমস্যা বোঝে না, তার নাম সালাত। দুই, একটু হালাল রুজি খাবেন। তিন, একটু কোরআন তেলাওয়াতে অভ্যাসী হবে। চার, মাঝে মধ্যে রাতে উঠে দুই রেখাত সালাত আদায় করে একটু কান্নাকাটি করে পাপের কথাটি বলবেন। ছয়, জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আমার মনে বড় সাধ, এই দেশের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ, যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়ায়। মুখে আমরা বলে যাচ্ছি, মিডিয়া হচ্ছে অনলাইন টিভি আল ইতিসাম টিভি, আর কলমে হচ্ছে মাসিক আল ইতিসাম পত্রিকা। দশজন মুফতি দিয়ে ফতোয়া দেখে পত্রিকা বের করা হয়। যাওয়ার সময় তো একটা পত্রিকা খুঁজবেন আছে কি না। বিশ টাকা মূল্য দিয়ে যদি নিজের কাছে বিশ টাকা না থাকে, কারো কাছে বিশটা টাকা নিয়ে এই পত্রিকা নিয়ে যাবেন। এটা আপনার উপরে আমার পক্ষ থেকে জোরালো দাবি। আমার মনে বড় সাধ, এদেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ। জামিয়া সালাফিয়া ভর্তির তারিখ হলো পহিলা জানুয়ারি। সম্মেলন হচ্ছে রাজশাহীতে তেরো চোদ্দ ফেব্রুয়ারি, রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা পাঁচ ছয় মার্চ। এছাড়া আবদুল্লাহর বইটি মিন্নাতুল বারী, বুখারীর বাংলা ভাষায় ব্যতিক্রম ব্যাখ্যা, দুইশো আড়াইশো টাকা বড় কথা নয়। মিন্নাতুল বারী এই দেশে বাংলা ভাষায় প্রথম ব্যাখ্যা এবং ব্যতিক্রম ব্যাখ্যা। সাথে সাথে আমার খাকসারের কোরআনের তাফসিরটি তওজিহুল কোরআন, ব্যতিক্রম তাফসির, আর দেখবেন ওই বইটি শিক্ষা বনাম জাহেলিয়াত। সব বইগুলি স্টেজ থেকে সংগ্রহ করার অনুরোধ রেখে আমি আপনাদের প্রশ্নের উত্তরে চলে যাচ্ছি। আল্লাহ, আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো। আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো। আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। একটু সময় বের করে কান্নাকাটির সময় করে দাও। সকল দিনই ভাই বোনকে স্টেজ থেকে বইগুলি কোথায়?
বাম দিকে আছে বইগুলি, সবাই স্টেজ থেকে বইগুলি সংগ্রহ করবে। আর আমরা যেহেতু অনেক দূর যাব, যার জন্যই প্রোগ্রাম এই মুহূর্তে ছেড়ে দেওয়া ভালো মনে করছি। আমার দিকে চেয়ে থাকেন, আমি আপনাদের প্রশ্নের উত্তরগুলো দিতে থাক। বইগুলি সংগ্রহ করেন স্টেজ থেকে আর প্রশ্নের উত্তর শুনে নিন। বর্তমান সময়ে আমরা কার কাছ থেকে হাওলাত পাই না, এমন অবস্থায় আমরা সুদ গ্রহণ করব? জি না, সুদ নেবেন না, দেখবেন প্রয়োজন কমে গেছে। আমরা কয়েকজন সহি হাদিসের উপর আমল করাই মসজিদে যেতে মসজিদের কমিটি বাধা দেয়, বাড়িতে পড়েন, একাই পড়ে। বর্তমান সময়ে মুসলমানের জন্য জেহাদ ফরজ হয়েছে কি? জি না। জেহাদ হয় ইহুদি, খ্রিস্টান, অমুসলিমদের সাথে, মুসলমানের সাথে জেহাদ হয়। মানুষ মারা গেলে চতুর্দিকে মাইকিং করা এটা হিন্দুদের নীতি। মানুষ মারা গেলে মাইকিং করা যাবে না, এটা জাহেলিয়ার।